ফের নন্দীগ্রামে বোমা উদ্ধার। বিজেপি নেত্রীর বাড়ির সামনে বোমা উদ্ধার ঘিরে চাঞ্চল্য। অভিযোগেতেই তৃণমূলের দিকে। বিজেপি নেত্রী মামুনি জানার বাড়ির সামনে বোমা উদ্ধার ঘিরে চাঞ্চল্য। তৃণমূল কংগ্রেসের দিকেই অভিযোগের আঙুল তুলছেন বিজেপি নেত্রী। নন্দীগ্রামের শামসাবাড় গ্রাম পঞ্চায়েত এলাকার আমগেছিয়া গ্রামের ঘটনা। আমগেছিয়া এবং মহেশপুর বাজারের মাঝে তুইখালি নন্দীগ্রাম রাজ্য সড়কের উপরে উদ্ধার হয় দুটি বোমা। প্রসঙ্গত, যে জায়গায় বোমা উদ্ধার হয়েছে সে রাজ্য সড়ক থেকে মামুনি জানার বাড়ির দূরত্ব 100 মিটার। নন্দীগ্রামে সমবায় নির্বাচনে বোমার আঘাতে জখম হয়েছিলেন মামুনি জানা। বিজেপি নেত্রীর অভিযোগ, গতকাল রাত্রে তার উপর হামলা করার উদ্দেশ্যে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা আর বাড়ির সামনে এসেছিল। সম্পূর্ণ অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল কংগ্রেস।
কালকে রাত 12টা নাগাদ আমার বাড়ির সামনে এবং আমার যে রুমের যে জানালা আছে, জানালার সোজা কিছু গাছ কাটার আওয়াজ পায়। আমার বুথের সভানেত্রী আছে ইনি। ইনি আওয়াজ পেয়ে, ইনার একটা ছোট গরিব বাড়ি তো, ছোট একটা দোকান আছে রাস্তার উপরে, চা দোকান আছে। ওরা ভেবেছে যে ওই চা দোকানটা ভাঙছে। তো ওরা, ও, ওর শ্বশুর এবং ওর স্বামী সবাই যখন বেরিয়ে আসে, দেখছে দুজন দুষ্কৃতী ছেলে দাঁড়িয়ে আছে মোটর বাইক নিয়ে এবং মুখে কালো কাপড় বাঁধা হয়ে আছে। ওরা যখন বলে কে কে কে, তো ওরা বেরিয়ে যায়। তো ও আমাকে রাত্রে বলে। রাত্রে বলার পরে আমি আমার বাড়ির পাশে যারা ছিল তাদেরকে জানিয়েছি এবং আমার যে দুজন মেম্বার ছিল তাদেরকেও জানিয়েছি। জানার পরে সকালে আমি যখন যাই 5টার সময়, সারা রাত ঘুম হয়নি, 5টার সময় যখন যাই দেখি না ওখানে বোম পড়ে আছে। তো আমরা থানায় খবর দিয়েছি, মিডিয়াদেরও বলেছি। এবার থানায় পুলিশরা এসে ওই বোমটাকে নিয়ে চলে যায়। আমরা অনেকবার বারণ করার পরেও উনি শুনেননি, উনি এসে বোমটা বালতি করে নিয়ে চলে যায়। আমাকে এর আগে আমার উপরে আক্রমণ হলো রাস্তায়, আমি বাজারে গিয়েছিলাম, ওই আক্রমণটা আমাকে কিছু করতে পারেনি। দ্বিতীয়বার আক্রমণ হলো, কাঞ্চননগরে ভোট হয়েছিল, আপনারাও জানেন, ভীষণভাবে ওখানে আহত হয়ে আমার উপরে বোম বাস্টিং হয় এবং আমার যে মহিলা 5-6 জন ছিল ওরাও খুব আহত হয়েছিল। সেখানে আহত করার পরেও আমাকে প্রাণে মারার চেষ্টা করতে পারেনি, প্রাণে মেরে ফেলার। তারপরে আমার বাড়ির সামনে এসে এখানে বোম রেখে দিয়ে গেছে এবং গাছ কেটেছে, 3-4টে গাছও কেটেছে, এখন আপনারা দেখতে পারেন। এরকম কেন করছে ওনারা?
কারা করেছে?
তৃণমূলেরা করেছে। আমি এনআইএ করেছি কিছু দুষ্কৃতীর নামে। ওনারা আমাকে হুমকিও দিয়েছিল কেস তোলার জন্য। আমি ভয় পাইনি, আমি কেসও তুলিনি। তো তার জন্য আমাকে আবার প্রাণে মেরে ফেলার চেষ্টা করছে।
আছেন?
হ্যাঁ, আমার মাথার উপরে একজন আছে, আমার অভিভাবক শুভেন্দুদা আছে। তো ওনাকে আমি জানিয়েছি, উনি নিশ্চয়ই আমার নিরাপত্তার ব্যবস্থা করবেন।
আপনার নাম?
নন্দীগ্রাম 2 উত্তর মণ্ডলে মহিলা মোর্চার সভানেত্রী মামনি জানা।